শিক্ষার্থী বন্ধুরা, ইউটিউব চ্যানেল থেকে সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো ষষ্ঠ শ্রেণীর, তোমাদের ষষ্ঠ শ্রেণীর একশো বিশ পৃষ্ঠার কিছু কাজ দেওয়া আছে। একশো বিশ পৃষ্ঠা থেকে একশো তেইশ পৃষ্ঠা পর্যন্ত আমরা কাজগুলো করব। একশো বিশ পৃষ্ঠায় তোমাদের এখানে লিখেছে যে নিচের ভগ্নাংশের ছক কাগজের সবুজ রং করে এবং শতকরায় প্রকাশ করো। তাহলে এটা শতকরায় প্রকাশের সবুজ রংটা তোমরা করবা, শতকরায় যে কি হবে সেটা আমি তোমাদেরকে বের করে দেব। সবুজ রং এখানে হচ্ছে একশো বিশ পৃষ্ঠার তোমাদের এখানে লেখা আছে ক নাম্বার দিয়ে কি লেখা ছিল, দশের তিন, জাস্ট দশের তিন দেওয়া আছে। এখান থেকে তোমাদের বলেছে এই ভগ্নাংশটাকে প্রথম তুমি সবুজ রং করবে, ছক কাগজে আঁকবা, তারপরে তোমাকে রং করতে হবে। এটা কিন্তু এঁকে দিয়েছে, তোমরা দেখবে এখানে দশটি রেখা আছে, এর তিনটিতে তুমি রং করবা। এখানে একশোটি রং আছে, ঘর আছে, ঘরটিতে যে কয়টা আসবে সেটা তোমরা করবা। আমি তোমাকে অঙ্কগুলো করে দেবো, রং করার কাজটা তোমাদের, তাই না? তোমরা করতে পারবে অবশ্যই, সেটা আনন্দের কথা। এবারে আমরা এটাকে কিভাবে করব সেটা, এখানে এই যে দশ আছে, একশোকে শতকরা বলেছে ভাগ করবা দশ দিয়ে, সমান কত আসলো, দশ উত্তর আসলো। এটা তোমাদেরকে আমি দেখালাম। তাহলে এখানে কি করবা, এই দশ গুণ ওই যে দশ হয়েছে সেই দশ, এখানে তিন গুণ দিবা, যে দশ তোমার হয়েছে উভয় পক্ষে তোমার দিতে হবে। এই যে কথাটা আমরা লিখেছি এইখানে কিন্তু সেইটা দশ দিয়ে দশের গুণ করলে এখানে নিচে এসে পড়ে একশো, উপরে আসে তিরিশ, বুঝতে পেরেছো? তাহলে এটাকে যদি আমরা সমান দিয়ে লিখি তাহলে ত্রিশ দিয়ে পার্সেন্টেজ দিলেই হলো, অর্থাৎ এটার উত্তরটা হবে তিরিশ পার্সেন্ট। তাহলে তোমাকে একশোটি ঘরের মধ্যে তিরিশটি ঘর রঙিন করতে, সবুজ রং করতে হবে। আশা করি বুঝতে পেরেছ। এরপর আমরা পরের যে অঙ্কটি আছে সেটায় চলে যাই। সেখানে লেখা আছে কি খ নাম্বার দিয়ে, খ নাম্বার দিয়ে এখানেও চিত্র কিন্তু তোমাদের করে দিয়েছে বন্ধুরা, তোমরা করবে। এখানে লেখা আছে দুইয়ের এক, এটাকে যদি করি তাহলে দুইয়ের এক যদি হয় তাহলে কি অর্ধেক হবে। তাহলে এখানে কয়টি ঘর আছে, এখানে দশটি ঘর আছে, পাঁচটি ঘর তুমি পূরণ করবে। এইখানে আমি কিভাবে লিখবো সেটা হলো এখানে দুই লিখবো, এখানে এক লিখবো, গুণ গুণ। এরপরে এই যে এখানে আমি আমার ভাগ দিয়েছিলাম, এখানে দুই দিয়ে ভাগ দিবে, তাহলে দুই দিয়ে ভাগ করলে হয় পঞ্চাশ, তাহলে এখানেও দিবে পঞ্চাশ, এখানেও দিবে পঞ্চাশ, সমান নিচে হয় কত একশো, উপরে হয় পঞ্চাশ, সমান এখানে হবে পঞ্চাশ পার্সেন্ট। তাহলে আমরা যে অঙ্কটা পেয়েছি সেটা কত হচ্ছে এখানে পঞ্চাশ পার্সেন্ট। কেমন? এখানে ওরা কিন্তু আরেকটা জিনিস তোমাদেরকে এখানে দিয়েছে, আমি সেটা তোমাদের দেখাই নাই যদিও, তোমরা এখান থেকে আরেকটু জিনিস করে নিতে পারবে। সেটা হলো আমি এখানে এই যে কথাগুলো লিখেছিল দুই এর এক সমান দিয়ে ওরা একটা খালি ঘর দিয়েছে, এখানে দিয়েছে দশ, এখানে রাখছে খালি ঘর। তাহলে এইটাকে তুমি দশ দিয়ে ভাগ, দুই দিয়ে ভাগ করবে হবে পাঁচ, পাঁচ দিয়ে একের গুণ করবে এখানে হবে কিন্তু পাঁচ, সমান দিয়ে এই কথাগুলোকে আমরা যে লিখেছি তা লিখে দেবো। ক্লিয়ার? এরপর তোমরা পঞ্চাশ পার্সেন্ট পাচ্ছ। পরে যেটা লিখেছে সেখানে তোমাদের কি আছে ঘ নাম্বার, ঘ নাম্বারে তোমাদের লিখেছে চারের এক, এরপরে এখানে সমান দিয়ে লিখেছে বিশ, উপরে একটি খালি ঘর দিয়েছে, তারপরে একটা সমান দিয়ে এখানে লিখেছে একশো, কিন্তু আমি এখানে একশো লিখবো না, পরে লিখবো, একটা ঘর করে তোমাদেরকে আইনে দেবো। এখানে এখানে লিখবো একশো, এখানে রাখছি খালি ঘর, এখানেরটা আমি লিখে দেবো সমান, এইখানে সমান আসবে খালি ঘর দিয়ে পার্সেন্টেজ। ওকে, এবার তোমরা কিভাবে পাচ্ছিলে সেইটা এখানে দেখো, চার দিয়ে প্রথম পাঁচ বিশকে ভাগ করবে, চার পাঁচা বিশ, চার দিয়ে তুমি বিশকে ভাগ করবে, চার পাঁচা বিশ। এখন ওই যে পাঁচ আইছে উত্তর, পাঁচ দিয়ে একের গুণ করবে, এখানে হবে পাঁচ। তাহলে এখানে কি আসলো বিশ আসলো, এখানে পাঁচ আইসা পড়লো, কিন্তু পরে এখানে গুণ দেবো গুণ দেবো, আমি যে বিশ পেয়েছি সেটা দিয়ে এই রকমের একশোকে একশোকে বিশ দিয়ে ভাগ দেব, তাহলে কত হয় তোমরা জানো পাঁচ। তাহলে এখানে এটাকে পাঁচ দিয়ে গুণ দেবো, এটাও পাঁচ দিয়ে, পাঁচ দিয়ে যদি এটা গুণ দিই একশো হয়ে যাবে, পাঁচ দিয়ে এটাকে যদি গুণ দিই পঁচিশ হয়ে যাবে, তাহলে এখানে হবে পঁচিশ পার্সেন্ট। আশা করি বুঝতে পেরেছো তোমরা। এটা গেল ঘ নাম্বার, অর্থাৎ একশো একুশ পৃষ্ঠার বাইশ পৃষ্ঠায় চলে আসি। বাইশ পৃষ্ঠায় ওরা ঘ নাম্বার দিয়ে তোমাদেরকে বলেছিল যে দুই পাঁচ এখানে সাত, এরপরে সমান দিয়ে তোমাদের এখানে আইসে দিয়ে দিয়েছে একশো, উপরে দিয়েছে খালি ঘর। আচ্ছা, এটা তোমার আর দরকার নেই, আমি যেভাবে করছিলাম সেইভাবে করো, যদি তোমরা লিখতে চাও লিখতে পারবে। এখানে হবে কত পঁচিশ, উপরে হবে পঁচিশ, গুণ দিবা গুণ দিবা। আচ্ছা, এরপরে এখানে কিন্তু আমি পঁচিশ দিয়ে ভাগ করবো একশোকে, তাহলে হবে কিন্তু চার। তুমি কি করবে, উপরেও চার দিয়ে গুণ করবে, নিচেও চার দিয়ে গুণ করবে, নিচে হয়ে গেলে একশো, উপরে হলে চার সাথে আঠাইশ। তাহলে তোমরা দেখতে পাচ্ছ এখানে, সুতরাং এটা কি পাচ্ছিলাম, এখানে নিচে পঁচিশ উপরে সাত, যেখানে আমরা এটা একশো দিয়ে যদি হয় তাহলে আঠাইশ হয়ে যাবে। অর্থাৎ এই অঙ্কটা পেয়েছি। এখানে যে সমান দিয়ে এখানে আমি যখন এখানে খালি ঘরটা দিয়ে একটি পার্সেন্টেজ দেবো তখন হয়ে যাবে আঠাইশ, আঠাইশ পার্সেন্ট। কিন্তু এইগুলো তোমার কাজ হয়েছে কি, এই যে ঘরটা আছে সেটা তোমাদের কাজ পূরণ করে দিবে, অর্থাৎ আঠাইশটি ওইখান থেকে গুনে গুনে তুমি আঠাইশটি ঘর পূরণ করে দিবে। আসি এখানে আরেকটা অঙ্ক দিয়েছে তোমরা দুই নাম্বার, এটা এক নাম্বার করেছি এতক্ষণ পর্যন্ত যেটা করেছি একের এক দুই তিন চার করেছি, তোমাদেরকে দেখাই দিয়েছিলাম। এরপরে যেটা আসবো সেটা হলো দুই নাম্বার। দুই নাম্বারে কি বলেছে এখানে দেখো, কোন পরীক্ষায় মোট তিনশো নম্বরের তুমি দুইশো চল্লিশ নম্বর পেয়েছো, তাহলে মোট নম্বরের শতকরা কত নম্বর পেয়েছো, এরকমের একটি কথা বলেছে। এখানে সে অঙ্কটাকে তারা এই পাশে করেছে আইসা, সেটা হয়েছে একশো তেইশ পৃষ্ঠায়, অর্থাৎ দুই নাম্বার। আমি একটু মুছে নেই তাহলে বেটার হবে আমার মনে হয়, আমি যদি অঙ্কটা এই এটা মুছে নেই, এটা তোমরা অবশ্যই বুঝতে পেরেছো এক নাম্বারে যেগুলো করাইছি, এবার একটু মুছে নেই। আচ্ছা বন্ধুরা, তাহলে দুই নাম্বারটায় কি বলেছিল সেটা দেখি। দুই নাম্বারটায় বলেছিল ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করে পাই। আমরা ভগ্নাংশটাকে আগে লঘিষ্ঠ আকারে প্রকাশ করি, অর্থাৎ ভগ্নাংশটা কি দাঁড়িয়েছিল, যে অঙ্কটা বলেছিল সেখানে এত তিনশোর মধ্যে পেয়েছি কত, এই দুইশো চল্লিশ। তাহলে এটাকে যদি আমি কাটাকাটি করি তাহলে একশো এখানে আসলো, উপরে কি তিন দিয়ে যদি একশো দিয়ে কাটি তাহলে কিন্তু অঙ্কটা একটু হলেও প্রবলেম হইতেছে নাকি তোমাদের কাটাকাটি করা। তুমি তো কাটাকাটিটা ছোট, লঘিষ্ঠ আকারে যদি তুমি করো আরো করতে পারো। তিন দিয়ে যদি কাটি তিন একে তিন, অর্থাৎ একশো দিয়ে কাটলে এটা, আর এটারে যদি আমি একশো দিয়ে ভাগ করি তাহলে হয় কিন্তু ওয়ান পয়েন্ট চার, এরকম কিছু একটা হয়। তাছাড়া তুমি এরকমই করতে পারো যে এটার কাটাকাটি করতে গেলে একটা শূন্য দুইটা শূন্য কেটে দিলে পরে তুমি এটাতে তিন দিয়ে করলে এখানে হয় দশ, আর তিন দিয়ে এটার করলে তিন আটা চব্বিশ আট, এরকমের এসে পড়ে। এটা যদি লঘিষ্ঠ আকারে প্রকাশ করি তাহলে এখন এই যে দশ দিয়ে আমরা পেয়েছি, এটা থেকে যদি আমি এটাকে আবার সেই রকমের করি গুণ দেই, হ্যাঁ একশো দিয়ে ভাগ দেই, তাহলে এখানে হবে একশো, এই দশ, আর উপরে হবে দশ, সমান হবে কিন্তু একশো আশি পার্সেন্ট। অর্থাৎ এখানে তুমি যেটা পার্সেন্টেজ পাচ্ছ সেটা হয়ে যাবে এখানে সমান দিয়ে যেটা আসবে সেটা আসবে আশি পার্সেন্ট। তাহলে এরকমই কিন্তু হয়ে যায়। তাহলে একশো এর মধ্যে প্রাপ্ত নম্বর হয়েছে তার কত, আশি পার্সেন্ট। একশোর মধ্যে প্রাপ্ত নম্বর হয়েছে আশি পার্সেন্ট। আমি তোমাদেরকে বুঝাতে পারছি আশা করি। এরপরে তোমাদেরকে তিন নাম্বার যে অঙ্কটি দেখাইছে সেটা বলছে ছবিতে একটি দেয়াল রং করা হলো, সে দেয়ালে একটা রং করে দিয়েছে, দেয়ালের শতকরা কত অংশ রং করা হয়েছে সেটা তোমাদের কাছে বলতে বলেছে। এখানে কিন্তু তিন নাম্বারটা হবে এইভাবে, আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি সেটা হলো এক দুই তিন চার, এই চারের ভাগের তিন ভাগ কিন্তু তারা রং করে দিয়েছে। তাহলে তোমাকে বলছে দেয়ালের শতকরা কত অংশ রং করা হয়েছে সেটা বলবে। তাহলে আমরা এখান থেকে আসি, এখান থেকে আসবো, চার লিখবো এখানে, তিন লিখবো এখানে, গুণ গুণ একশোকে তুমি চার দিয়ে ভাগ করবো, একশো ভাগ করবো চার, কোথায় পেয়েছি চার, এই যে চার নিচেরটা, সমান হবে কত পঁচিশ। এই পঁচিশ দিয়ে এই উপরেরটাকেও গুণ করবো, পঁচিশ দিয়ে নিচেরটাকেও গুণ করবো, সমান হবে নিচে একশো আর উপরে হবে পঁচাত্তর। তাহলে সমান পাচ্ছি কত পঁচাত্তর পার্সেন্ট। আশা করি বুঝতে পেরেছ। তাহলে এখানে আমাদেরকে বলেছিল শতকরা কত অংশ রং করা হয়েছে, পঁচাত্তর পার্সেন্ট রং করা হয়েছে। এরপর বলেছে নিচের ছবিটিতে মেয়ে শিশুর ছবি সম্পূর্ণ ছবির কত অংশ। এখানে মেয়ে শিশুর সংখ্যা এক দুই তিন চার পাঁচটা সংখ্যা আছে, এর মধ্যে এক দুই করেছে। তাইলে আমরা এখানে কি পাচ্ছি, এটা হলো চার নাম্বার। চার নাম্বারে বলেছে পাঁচের মধ্যে দুইটি হলো মেয়ে শিশু। এখানে আমরা এটা পেয়েছি। এটাকে যদি আমরা শতকরায় হিসাব করি সমান সমান দিয়ে এখানে লিখবো পাঁচ গুণ এখানে এই, তাহলে এখানে পাই কত আর একটা গুণ। এবার তুমি আবার এইটাকে পাঁচ দিয়ে ভাগ করবে, এখানে লিখবো পাঁচ, তাহলে কিন্তু হয় এখানে হবে বিশ, উভয়টাকে বিশ দিয়ে গুণ করবে, সমান নিচে হয় একশো উপরে হয় চল্লিশ। তাহলে তুমি পাচ্ছ কি চল্লিশ পার্সেন্ট, মেয়ে শিশুর পরিমাণ হচ্ছে চল্লিশ পার্সেন্ট, তুমি এখানে লিখে দিতে পারবে। অর্থাৎ সম্পূর্ণ ছবির এত অংশ মেয়ে শিশুর ছবি, অর্থাৎ কি হয়েছে সম্পূর্ণ ছবির একশো চল্লিশ অংশ, এটা তুমি লিখতে পারবে। তারপরে লাস্টে যে অঙ্কটা দেখাইছে সেটা হয়েছে নিচের ছবিতে মোট আমের শতকরা কত অংশ কাঁচা এবং কত অংশ পাকা আছে সেটা তোমাদেরকে দেখাতে বলেছে। এবার আম দেখো, আম আছে কি এক দুই তিন চারটা পাকা আছে, হ্যাঁ চারটা পাকা, এক দুই তিন চারটা কাঁচা আছে। তাহলে তোমরা এটা দেখে নিবে, গুনে নেবে, চারটা কাঁচা এবং চারটা পাকা। তাহলে কি হয়েছে, এখানে লিখবো পাঁচ নাম্বার, লিখবো পাকা আম, পা পাকা আম চারটি, কাঁচা আম চারটি। তাহলে কি উভয় হবে এখানে, এখানে চার এখানে চার, সমান কি হবে এক এক, এটা করতে পারি। শতকরা কত বলেছে, শতকরা কিন্তু মোট আমের, ও সরি সরি মোট আমের, তাহলে মোট আমের কত অংশ বলেছে এখানে ছবিতে মোট আমের কত অংশ কাঁচা আছে, তাহলে আমাদের এটা লেখা যাবে না। মোট আম হয়েছে আটটি, আটটি, কাঁচা আছে চারটি। তাহলে এটা সমান দিয়ে আমরা এখানে লিখতে পারি আটের চার। কত অংশ যদি বলে, শতকরা যদি বের করতে বলে, তাহলে তো তোমাদের জানা আছে এখানে কিভাবে করব। এখানে একটা জিনিস আছে, এটাকে কাটাকাটি করে নিতে হবে, যেটাকে বলা হয় লঘিষ্ঠ আকারে সাজাতে হবে। তাহলে লঘিষ্ঠ আকারে যদি এটা সাজাই তাহলে আমাদের কিন্তু এখান থেকে সাজাই আসতে হবে। এটা চার দিয়ে আটকে কাটলে হয় দুই, এখানে হবে দুই, উপরে থাকবে এক, চার আটে চার, চার দুগুণে আট। তাহলে এই দুইকে সমান দিয়ে এখন আমি এখানে দুই গুণ এই এক গুণ এগুলো দেব। এবার দুই দিয়ে যদি করি তাহলে ভাগ করি তাহলে পঞ্চাশ, এখানে পঞ্চাশ সমান হবে, এইখানে হবে একশো, উপরে হবে পঞ্চাশ, সমান হবে পঞ্চাশ পার্সেন্ট। তাহলে এখানে উত্তর এসে পড়ে পঞ্চাশ পার্সেন্ট। তোমরা বুঝতে পেরেছো আশা করি। আমি তোমাদেরকে আজকের যেটা দেখাইছি একশো বিশ পৃষ্ঠা থেকে একশো তেইশ পৃষ্ঠার মধ্যে তোমাদের যে শতকরার অঙ্কগুলো আছে সেগুলো তোমাদের দেখানোর চেষ্টা করেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো তাহলে অন্যদের বোঝার সুযোগ করে দেওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। বন্ধুরা, সবসময় নিজেদের স্বাস্থ্যের দিকে একটু ভালো খেয়াল রাখবে। যে সকল খাবারগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর সেগুলো বেশি খাবে না, একেবারেই খাবে না। আর শাকসবজি, ফলমূল বেশি খাবে, যতটুক পরিবার সংগ্রহ করতে পারবে। শাকসবজি তো সহজ বাংলাদেশের জন্য, তোমরা সেই শাকসবজি, তাজা শাকসবজি খাওয়ার চেষ্টা করবে সবসময়ের জন্য। যেটা আমরা অনেক সময় চিন্তা করি বিদেশি ফলগুলো যেগুলোর দাম, আপেল, কমলা, এগুলা খাবো তাহলেই ভালো, কিন্তু না, নিজেদের দেশে যে ফলগুলো আছে যেটা সস্তা মোটামুটিভাবে কেনা যায় বা খাওয়া যায় এবং ফরমালিন দেওয়া নয় এমন ফলগুলো, বিদেশি যে ফলগুলো আসে যেমন কমলা, আপেল, এগুলো যেগুলো বিদেশ থেকে আসে সেগুলোর মধ্যে বিশেষ করে কিছু মেডিসিন দেওয়া থাকে, তাই আমাদের জন্য ক্ষতিকর। এগুলো অ্যাভয়েড করে নিজেদের দেশে যে নিজেদের গাছের যে ফলগুলো আছে সেগুলো খাওয়ার চেষ্টা করবো আর স্বাস্থ্য ভালো রাখবো। তাহলে আমরা এখানে কি বলি, সুস্থ দেহ প্রশান্ত মন, কর্মব্যস্ত সুখী জীবন। এখন প্রশান্ত মনটা কি, মনটাকে সবসময় ভালো রাখবে, নেগেটিভ পজিশনে না নিয়ে পজিটিভ পজিশনে দেখবে, সবসময় পজিটিভ থাকার চেষ্টা করবে, তাহলেই মনটা ভালো থাকবে, কোনো রোগ ব্যাধি আক্রান্ত করবে না। সবাই ভালো থাকো, গুড বাই।